আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আপনি কি দেখেননি আপনার রব হস্তি বাহিনীর সঙ্গে কি রূপ আচরণ করেছিলেন? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি কি ওদের ষড়যন্ত্র ব্যর্থ করে দেননি? ও দুনিয়ার মানুষ শুনিয়া রাখো, রব্বুল আলামিনের সঙ্গে যারা বেয়াদবি করবে, রব্বুল আলামিনের কাবাকে ভেঙে দেওয়ার জন্যে হাতিওয়ালা একটা বাহিনী ইয়ামানের পরে ইয়ামান হাবশার বাদশার অধীনে ইয়ামান প্রদেশে আব্রাহাম নামে এক বাদশা শাসন ছিল। সে দেখলো সারা আরবের লোকেরা কাবা করে হজ করতে যায়, তার মনের মধ্যে একটা আগ্রহ জাগলো, যেহেতু কাবার মধ্যে মানুষ হজ করতে যায়, কাবা করে জিয়ারত করতে যায়, তাহলে আমি একটা নির্মিত কাবা করব যেটার মধ্যে মানুষ আসবে, সব ধরনের সাজ সজ্জা থাকবে, যেখানে নাচ গান সহ সব কিছু থাকবে, মানুষ এখানে আসবেই আর রব্বুল আলামিনের কাবাকে মানুষ ভুলে যাবে। এই চিন্তা করে এই বাদশা চিন্তা করলো যে আমি একটা কাবা ঘর বানাবো যেখানে মানুষ আইসা আমার অধীনে কি করবে, হজ করবে। তো তারা চিন্তা যখন করলো, তো মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়াতে আসার পূর্বে এই ঘটনা। তো মুহাম্মদ রাসূলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব উনি ছিলেন ওই সময় কাবা ঘরের মুতাওয়াল্লি। তো যখন উনি শুনতে পারলেন, উনি বললেন, রব্বুল আলামিন তোমার ঘর তুমি কি করবে, হেফাজত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর, উনার ঘর উনি হেফাজত করবে। এই কথা বলে উনি কি করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন এবং তারা কিছু বললেন না যে ওনার ঘর উনি হেফাজত করবে। এ কথা বলার পরে তাদের একজন মুসল্লি এরকম রাগ হয়েছে যে তাদের গির্জার মধ্যে পায়খানা করে চলে আসছে। কিছুদিন পরে এ আব্রাহার বাহিনী কাবা ঘরের দিকে সৈন্য নিয়ে দল বল নিয়ে যাইতেছে, রব্বুল আলামিনের কাবাকে ভেঙে দিবে। রব্বুল আলামিন ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আবাবিল একটা পাখি, যে পাখি পাথর খায়, এই পাখি পাথর নিয়ে মুখের মধ্যে নিয়ে উপর থেকে ফেলেছে, বন্দুকের গুলির মতো উপর দিয়ে পড়ছে আর নিচ দিয়ে বের হয়ে গেছে গো। কারণ রব্বুল আলামিনের হুকুম তারা অমান্য করেছে, যারা শরীরের মধ্যে পড়ছে কিছু কাফের সঙ্গে সঙ্গে মারা গেছে, আবার কিছু কাফের কিছুদিন পরে শরীরের যে জায়গার মধ্যে পড়ছে ওই জায়গা পয়চা পয়চা পুক হইয়া হইয়া মারা গেছে। তাইলে বোঝা গেল রব্বুল আলামিনের কোনো হুকুম অমান্য করলে রব্বুল আলামিনের উপর তাবেদারি করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখায় দিলেন যে আমি ক্ষুদ্র পাখি দ্বারা ওই কাফের মুশরিকদের ধ্বংস করে দিয়েছি। এই জমিনের মধ্যে প্রত্যেকটা যুগে যুগে একটা করে নবী আইছে, আর নবীর সঙ্গে একজন কাফের আইছে। মুসা আলাইহিস সালাম আইছেন। মুসা আলাইহিস সালামের জমানার মধ্যে ফেরাউনের আবিষ্কার, ফেরাউনের আবির্ভাব। এভাবে যত নবী আসছে, প্রত্যেকটা নবীর সঙ্গে একটা কাফের আইছে। আসার সঙ্গে সঙ্গে ওই নবীর দ্বারাই ওই কাফের সব কিছু নাস্তানাবুদ হয়ে গেছে। এই জন্য দুনিয়ার মানুষ যারা চিন্তা করে যে রব্বুল আলামিনের হুকুম মানবে না, ওনার উপরে তাবেদারি করবে, শুনিয়া রাখো তোমরা ধ্বংস হইয়া যাবে। এই জন্য বলে তারা কি দেখে না আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাতিওয়ালা বাহিনীর সঙ্গে কি রূপ আচরণ করেছে। এই জন্য বলে তাদের ষড়যন্ত্রকে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যর্থ করে দিয়েছে। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তায়রান আবাবিল পাখি তারা কি করলো, ওদেরকে ধ্বংস করে দিয়েছে। এই জন্য দুনিয়ার মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অমান্য করা যাবে না। উনি যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। সুবহানাল্লাহ। এজন্য যাদেরকে বলতে চাই, তো আপনারা যারা এখনো মালিকের হুকুম পালন করেন না, সময় থাকতে মালিকের হুকুম পালন করুন।